বাবা মায়ের ওপরে যদি কেউ থাকে সেটা হচ্ছে আমাদের শিক্ষাগুরু। শিক্ষক শব্দটা কিন্তু শুধুমাত্র একটা শব্দ নয় বা শিক্ষক একজন ব্যক্তি তা নয়। শিক্ষক আমাদের কাছে এমন একটা জায়গা, যেমন আমাদের কাছে বাবা মায়ের ওপরে যদি কেউ থাকে সেটা হচ্ছে আমাদের শিক্ষাগুরু। আমাদের সময় যখন দেখতাম যে আমাদের বাবা মারা যখন কোনো বাচ্চাকে ঠিকঠাক মানে শাসন না করতে পারতো, তখন হাতটা ধরে নিয়ে যে শিক্ষককে দিয়ে কাছে দিয়ে বলতো, এর একটু আলাদা করে খেয়াল রাখবেন, এর দিকে একটু আলাদা নজর রাখবেন। ওটুকুই যথেষ্ট। ওটুকু মানে একটা পিতামাতা বা একটা গার্জিয়ান তার সন্তানের উপযুক্ত জায়গায় তাকে পৌঁছাতে পেরেছে, এটা হচ্ছে তার পিতামাতার মানে বিশ্বাস। কিন্তু এখন একটা গার্জিয়ান তার বাচ্চাকে এতটাই প্যাম্পার করা বা এতটাই প্রশ্রয় দেওয়া বা এতটাই আদর যত্ন দিয়ে মানুষ করছে, যেখানে সেই বাচ্চাটা এমন একটা পজিশানে পৌঁছে গেছে যেটি মানে শিক্ষক বা টিচার সেই বাচ্চাটা যদি পড়াশুনো করুক বা না করুক বা তার আচরণ কিছু খারাপ হলেও সেই টিচারটা কিছু বলতে পারে না। কারণ যদি কিছু একটু বলেও বসে, সেক্ষেত্রে আমরা মোর্চা নিয়ে আমরা পৌঁছে যাই সেই শিক্ষকের কাছে, কেন আমাদের বাচ্চাকে শাসন করা হলো, কেন আমাদের বাচ্চাকে কিছু বলা হলো। তো আমাদের আদর যত্ন, আমাদের মানে এক্সট্রা কেয়ার যেটা যে আমাদের বাচ্চার কত ক্ষতি করছে সেটা হয়তো আমরা বলে বোঝাতে পারবো না। এখন আমরা আমাদের আদর যত্ন দিতে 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 একটা বাচ্চাকে এমন জায়গায় পৌঁছে দিচ্ছি যেখানে দাঁড়িয়ে একটা বাচ্চা সামান্য একটু পিৎজা আসতে দেরি হলে যে সিচুয়েশন হচ্ছে, কারেন্ট চলে গেলে যে সিচুয়েশন হচ্ছে, একটুখানি মানে মোবাইলের নেট স্লো হয়ে গেলে যে পরিস্থিতি তৈরি হচ্ছে না, সে পরিস্থিতিটা ওদের জীবনে সব থেকে ভয়ঙ্কর মানে যুদ্ধ টাইপের কিছু। ওদের জীবনে ওটাই সব থেকে বড় যুদ্ধ। ওই পরিস্থিতিটাকেই ওরা মানে সম্মুখীন হতে পারছে না বা সামনাসামনি হতে পারছে না, সেই পরিস্থিতির সঙ্গেই লড়তে পারছে না। এটা ওদের দোষ না, এটা আমাদের দোষ, এখনকার জেনারেশনের বাবা মাদের দোষ। কারণ তারা তাদের বাচ্চাকে এতটাই আদর যত্ন দিচ্ছে। কিন্তু আমাদের সময় আমাদের বাবা মারা তাদের শিক্ষকের হাতে, বাচ্চাদের শিক্ষকের হাতে তুলে দিয়ে বলতো, আমাদের বাচ্চার দায়িত্বটা আপনার, আপনার যেভাবে হোক আমার বাচ্চাকে আপনি খেয়াল রেখে মানুষ করুন, পড়াশুনো করান। তো শিক্ষক শুধু পড়াশুনো করাতো না, শিক্ষক শুধু পুঁথিগত বিদ্যা আমাদেরকে দিত না, আমাদেরকে সঠিক মানুষ হওয়ার শিক্ষাটা দিত। কী আচরণ করতে হবে, কীভাবে চলতে হবে, কীভাবে ফিরতে হবে, কীভাবে জীবনের সঙ্গে লড়াই করতে হবে, প্রতিটা শিক্ষা আমাদেরকে দিত। আমাদেরকে কিন্তু পুঁথিগত বিদ্যা বা সিলেবাসের পড়াটুকুই শেখাতো না, আমাদেরকে জীবনের সঠিক কারিগর হিসাবে তৈরি করতো। আমরা জীবনে কিভাবে নিজেদেরকে আরও ভালো করে তৈরি করব সেই শিক্ষাটা দিত। কিন্তু আজকে শিক্ষকরা সত্যিই অপারগ, কারণ তারা তাদের ছাত্রকে সেইভাবে তৈরি করতে পারে না, নিজের সন্তানের মতন করে মানুষ করতে পারে না। কারণ এখন নিজের সন্তান হিসাবে মানুষ করার পরিভাষাটাই বদলে গেছে। তাই আমার মনে হয় যে বর্তমান প্রজন্মে সেই শিক্ষকের খুব দরকার। সেই শিক্ষক, যে শিক্ষককে আমরা পেয়েছি, সেই শিক্ষকের, কেন শিক্ষকের ভূমিকা মারাত্মক আমাদের জীবনে। বাবা মায়ের ওপরে যদি কারোর শিক্ষা আমাদের জীবনকে তৈরি করতে পারে, যেখানে বাবা মা অপারগ হয়, সেটা একমাত্র শিক্ষক। সেই শিক্ষকের দরকার আমাদের জীবনে। শিক্ষককে এইভাবে অবহেলা করে কোনো দিন সুন্দর সন্তান গড়া যায় না। পুঁথিগত শিক্ষার বাইরে যদি সন্তানকে প্রকৃত মানুষ করতে হয়, তাহলে একটা শিক্ষককে উপযুক্ত সম্মানটা দিতেই হবে। কারণ বর্তমান প্রজন্মের বাবা মারা হয়তো ভুলে গেছে তারা কীভাবে শিক্ষিত, মানে কোন শিক্ষায় শিক্ষিত হয়েছে আর কীভাবে তাদের শিক্ষাগুরুরা তাদেরকে তৈরি করেছে। তাই সন্তানকে মানুষ করতে গেলে আগে উপযুক্ত সম্মানটুকু শিক্ষককে দেওয়া দরকার। সেই সব শিক্ষাগুরুকে আমি প্রণাম জানাই যারা আমাদেরকে জীবনের সঠিক পথটা দেখিয়ে গেছে।